ভালোই লাগলো না? বাজারে গেলাম, ঘোরাফেরা করলাম। আসলে অনেকদিন পরে আসলে দেশে আসছি তো ঢাকা থেকে। আসলে বাড়ির কিন্তু গ্রামের পরিবেশটাই আলাদা, বুঝছেন?
এই খারাপ, এই কি আছে বার কর সব, বার কর সব, বার কর। মোবাইল দে, মোবাইল দে, মোবাইল দে।
ভাই এটা কি হইলো? দিনে দুপুরে এইভাবে ছিনতাই, দেশটা তাহলে আজ কোথায় চলে গেল রে ভাই?
একটা জিনিস কি জানো, এই ছেলেটার অত্যাচারের কারণে যদি এইভাবে দিনে দুপুরে ছিনতাই করে তাহলে আমরা কিভাবে চলবো?
কি বলবো ভাই, এই ছেলেটা একসময় অনেক ভালো ছিল, সমাজের উন্নয়নমূলক কাজ করছে, ভালো স্টুডেন্ট ছিল, বাবার অবস্থাও খুব ভালো। হঠাৎ করে ছেলেটা কেন যেমন হয়ে গেল বলতে পারতাছি না।
ছেলেটা কার? ওটা কার ছেলে?
ও ওই ছেলেটা আসলে আমাদের পাশের গ্রামে রমজানের ছেলে।
ও, সে রমজানের ছেলে, তার বাবা তো তাকে নিয়ে খুব প্রশংসা, খুব অহংকার করতো। সেটা আজকে এমন হলো কেন?
সবই ভাগ্য রে ভাই। বাবা মা সব ছেলে মেয়েরা কিভাবে যত্ন করে মানুষ করে, আর ছেলে মেয়ে রাস্তাঘাট কি করে বেড়ায়। আই রে সন্তান,
আসলে কার ভাগ্যে কি লেখা আছে একমাত্র উপরওয়ালাই ভালো জানে।
যাক ভাই, মনে কিছু করেন না, চলেন বাসায় জায়গা, বিষয়টা আমরা পরে দেখবো নি।
সবই খারাপ রে ভাই। আচ্ছা।
আচ্ছা চলেন, বাসার কাছে এসে বসে চলেন, এটা নিয়ে আর মন খারাপ করা দরকার নাই।
মন খারাপ।
এই ছেলেটা ওই ছেলেটা না। এই ছেলে, এই ছেলে দাঁড়াও। এই ছেলে, তোমার লজ্জা করে না এভাবে রাস্তাঘাটে নেশাগ্রস্ত অবস্থায় সমাজের মধ্যে থাকতে? কত স্বপ্ন নিয়ে তোমার বাবা মা তোমাকে লেখাপড়া করাইয়া মানুষের মতো মানুষ করছে, এই সমস্ত দেখার জন্য তোমাদের মতো সন্তানেরাই প্রত্যেকটা বাবা মার জন্য অভিশাপ।
হ্যাঁ কাকা, আমি অভিশাপ। লেখাপড়া শেষ করে ভেবেছিলাম চাকরি করব বা আমার মুখ উজ্জ্বল করব। একটা চাকরির জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরতে ঘুরতে আজ আমি পথে এসে দাঁড়িয়েছি। একজন বেকারের যে কতটুকু কষ্ট, কতটুকু যন্ত্রণা, একমাত্র আমি বুঝতে পারি। বাবা মা আমার মুখ দেখতে চায় না, আমি নাকি বাদাম মা। আমার মতন এই বয়সে বিয়ে শাদী করে সুখে শান্তিতে সংসার করার কথা ছিল, ব্যবসা করতে টাকা লাগে, বাবার কাছে তো ওই পরিমাণ টাকাও নেই। বলেন এখন আমি কি করব? রাগে দুঃখে ঘৃণায় নিজেকে শেষ করে দিচ্ছি। এসব কিছুর জন্য কি আমি নিজে একাই দায়ী? কেন এই সমাজ, এই দেশ আমার জন্য কি কিচ্ছুই করতে পারলো না? সবকিছু কি বড় লোকদের জন্যেই? আমাদের মতন গরিব দুঃখের জন্য কি কোনো কিছুই নেই? কি যে জায়গায় যায় সে জায়গায় শুধু অপমান? না কাকা, এটা আমি বেশ আছি। দেশ ও জাতির কাছে এটাই প্রশ্ন। আর কত মেধাবী ছাত্র কর্মের অভাবে অন্ধকারে হারিয়ে যাবে।